Hello and welcome to Beyond Sports. আমি এই মুহূর্তে আছি যুবভারতী অনুশীলন কেন্দ্রের 1 নম্বর প্র্যাকটিস গ্রাউন্ডে এবং আজ এখানেই ডার্বি এবং আইএসএল প্রথম ডার্বি যেটা প্রথম লেগে তার অনুশীলন শুরু করে দিল East Bengal কোচ কার্লেস কুয়াদ্রাতের তত্ত্বাবধানে। চার বিদেশি যেমনটা আপনারা জানেন, সিভেরিও টোরোকে ইতিমধ্যে ছেড়ে দিয়েছে এবং সে জামশেদপুরে যোগ দিয়েছে। এছাড়া বাকি সব ফুটবলার উপস্থিত থাকলেও আজকে কিন্তু উপস্থিত ছিলেন না East Bengal এর গোলরক্ষক প্রভসুখন গিল। প্রভসুখন গিলের অনুপস্থিতিতে তাছাড়া বাকি সব ফুটবলারই মোটামুটি আজ East Bengal অনুশীলনে উপস্থিত ছিল। যদিও আজ ক্লোজ ডোর অনুশীলন, তবে তারা যখন মাঠে প্রবেশ করে তার কিছু মুহূর্তের ভিডিও চলুন দেখে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়। এটা কি হলো?
নামবে, নামবে, এখানেই নামবে।
Hello. Yes.
Happy?
Yes. Hi. Hello. Hi. Hi. Hello. Hello.